মানে ওয়েল্ডিং এর জন্য
হ্যাঁ, ওয়েল্ডিং এর জন্য হোল্ডার কেবল, এগুলো কেজি পড়বে যে 1050 টাকা করে।
কত করে?
এগুলো আপনার 650 টাকা কেজি। 3 RM জাপানি 3 কোর, এগুলো কেজি পড়বে যে আপনার 800 টাকা করে। 4 × 35 RM, দেখছেন, এটা পড়বে 1450 টাকা করে গজ।
হুম হুম জি
হচ্ছে আমার গোডাউন, এখানে যত শিবের মাল আছে, মোটা holder cable, welding cable, 3 core, mail factory, যত কিছু তার আছে সব এখানে আছে।
জি সব আছে।
এখানে এটার কেজি পড়বে যে আপনার 450 টাকা করে।
এটা
একটা হচ্ছে নর্মালটা হচ্ছে 300 টাকা কেজি, আর যেটা ভালোটা এটা 400 টাকা কেজি।
হুম
জার্মানি শিপের মাল এগুলো সব 16 RM 3 কোর।
একেবারে পিওর তামা। হ্যাঁ
হ্যাঁ, এই 2.5 RM, এটার কেজি পড়বে যে আপনার 1000 টাকা।
হ্যাঁ জি,
এটা হচ্ছে মোম পালিশ, এটার কেজি পড়বে 950 টাকা। এগুলো তো হচ্ছে কনসোল ওয়ারিং একেবারে লাগাই দিলে লাইফ গ্যারান্টি চলে যাবে।
লাইফ গ্যারান্টি হবে।
এগুলো একটু নর্মাল, এগুলো 650 টাকা কেজি, 950 টাকা করে, 950 টাকা।
কেজি 950।
এগুলো হচ্ছে একদম হাউস ওয়ারিং শিপের জাপানি, অরিজিনাল জাপানি তার।
হ্যাঁ, অরিজিনাল তামা। প্রথমে আনি, এখানে প্রসেসিং করে।
এখানে এসে দেখে প্রসেসিং করে যেটা যেখানে নেওয়ার প্রয়োজন সেখানে নিয়ে যায়।
ও
মানে এখানে তো আমার দোকানে তো আর এতগুলা তার জায়গা হবে না, বুঝেন নাই?
হ্যাঁ, হবে না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি চলে আসছি পুরাতন জাহাজের ক্যাবল আপনারা যেখানে পাইকারি দামে পাবেন সেই দোকানটিতে। এই দোকানটির নাম হচ্ছে মেসার্স ঋতু নিতু এন্টারপ্রাইজ এবং ঠিকানা হচ্ছে মাদাম বিবিরহাট সাউথ ইস্ট ব্যাংকের সামনে, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এই যে আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন এবং এই নাম্বারটা সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে। আর আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার আজিজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইসলাম ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো চলেন আমরা ভিডিও শুরু করি।
ঠিক আছে ভাইয়া।
ওকে, শুরুতে এপাশ থেকে দেখান আমাদেরকে। আপনারা যারা হাউজ ওয়্যারিং, বাসা ওয়্যারিং কেবল খুঁজতেছেন এগুলো নিতে পারবেন।
এই এগুলা হচ্ছে আপনার জাপানি মাল, হাউজ ওয়ারিং।
জি
এটা এই যেমন ধরো এটা মাল হচ্ছে আপনার সাদা, কিন্তু এখানে নাম্বারিং করা আছে লাল তামা।
জি জি
এগুলা হচ্ছে একদম হাউজ ওয়ারিং শিবের জাপানি, অরিজিনাল জাপানি তার।
হ্যাঁ, অরিজিনাল তামা।
হ্যাঁ, এগুলার কেজি পড়বে বর্তমানে 1150 টাকা করে কেজি, 1150।
হ্যাঁ
তারপর এগুলা হচ্ছে, এগুলো আপনার চিকন, এটার চেয়ে একটু হালকা চিকন, এটাকে আপনার 1 RM বলে।
জি, 1 RM।
এটা হচ্ছে আপনার 850 টাকা।
হুম হুম 850 টাকা। ওকে।
তারপরে এগুলা হচ্ছে আপনার 6 RM service তার।
হুম জি জি,
তারপরে এগুলা হচ্ছে ওয়ারিং, এটা এগুলো আপনার কনসোল ওয়ারিং, এগুলো পড়বে আপনার 1000 টাকা করে। দেখেন, হ্যাঁ 1000 টাকা করে।
কেজি 1000। ভাইয়া এটা এক কেজিতে কয় ফিট বা কয় গজ হতে পারে?
এগুলো এক কেজিতে আপনার ডাবলে, এরকম ডাবলে 40 গজের উপরে, 40 গজ নিয়ে উপরে।
ডাবলে 40 গজ হবে। আচ্ছা,
হ্যাঁ, এগুলো ডাবলে 40 গজ নিয়ে উপরে।
ওকে।
তারপর এগুলো হচ্ছে আপনার সার্ভিস তার, 6 RM 10 RM service তার, এগুলোর কেজি পড়বে যে আপনার 1200 টাকা করে, 1200 টাকা করে।
হুম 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 আচ্ছা,
এই যেমন ধরে এখানে ওয়ারিং আছে, এগুলাই দেখেন, এগুলো কালোর মধ্যে, এগুলো হচ্ছে 1.5 RM console wiring এর জন্য।
হুম হুম কালো। হুম জি জি
এগুলার কেজি পড়বে 1150 টাকা।
হুম
এগুলো আপনার মাইকের জন্য, বিভিন্ন জন্য একটু চিকন আর কি।
1 RM।
1 RM, এই দেখেন, দেখছেন, এই এগুলা হচ্ছে আপনার 950 টাকা করে, 950 টাকা করে এগুলা।
জি হুম কেজি 950।
তারপর এগুলা হচ্ছে আপনার সিঙ্গেল কোর, এখানে 2.5 আছে, 1.5 আছে।
সিঙ্গেলে। হুম হুম
2.5টা হচ্ছে আপনার বর্তমান রেটে 950 টাকা।
আর 1.5?
তারপর 1.5 RM হচ্ছে আপনার 900 টাকা বা 850 টাকা, এর মধ্যে আছে, একটু ভালো মন্দ আছে, বুঝেন না এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো নিলে দাম একটু বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
তারপরে এগুলো হচ্ছে আপনার 2.5, এটা হচ্ছে 1.5 RM, এগুলো কনসোল ওয়ারিং এর তার, এগুলো হচ্ছে 950 টাকা করে কেজি এগুলা।
হুম জি। হুম কেজি 950। জি।
তারপরে এটা হচ্ছে 2.5, আর এগুলো হচ্ছে নর্মাল, এগুলো একটু নর্মাল তার, এগুলোর কেজি হচ্ছে আপনার 650 টাকা, 650 টাকা।
হুম হুম 650। অনেকে ধরেন আপনার ওপেন ওয়ারিং করার জন্য নর্মাল তারও লাগে, অল্প কিছুদিন ইউজ করবে, 2-4 বছর ইউজ করবে, ওদের জন্য
হ্যাঁ নর্মাল তার, হ্যাঁ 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 হ্যাঁ। এগুলো 2-4 বছর 5 বছর কোনো সমস্যা হবে না। আর এগুলো তো হচ্ছে কনসোল ওয়ারিং একেবারে লাগাই দিলে লাইফ গ্যারান্টি চলে যাবে।
লাইফ গ্যারান্টি হবে।
এগুলো একটু নর্মাল, এগুলো 650 টাকা কেজি।
আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার মোম পালিশ,
1.5 আর
1.5 আর মোম পালিশ, এটার কেজি হচ্ছে, হ্যাঁ এই তো মোম পালিশ, এটার কেজি হচ্ছে আপনার 950 টাকা করে, 950 টাকা করে।
বান্ডেলের উপরে ধরেন, হ্যাঁ জি, কেজি 950।
হ্যাঁ, এটা হচ্ছে 6 RM service তার, সিঙ্গেল কোর, 6 RM service তার সিঙ্গেল কোর, এগুলো 1000 টাকা করে কেজি, 1000 টাকা করে।
তারপর এটা মনে হয় 6 আর না? আচ্ছা। হুম হুম কেজি এক কেজিতে কয় ফিট?
এগুলো এক কেজিতে আপনার সিঙ্গেলে 18 গজ করে ধরে।
18 গজ।
হুম হুম, সিঙ্গেলে 18 গজ করে ধরে।
আচ্ছা জি।
এটা হচ্ছে সোলারের জন্য, সোলারের জন্য এটা 6 RM, এটার মধ্যে 4 RM আছে, 2.5 আছে, সব রকমের আছে।
হ্যাঁ হ্যাঁ জি।
এটা হচ্ছে নর্মালটা, নর্মাল এটার কেজি হচ্ছে আপনার 700 টাকা করে। আর একটা ভালোটা, যে সেম মালের মধ্যে একটা যেটা ভালোটা, এটার কেজি 1000 টাকা।
আর যদি আচ্ছা ওকে।
এগুলো হচ্ছে সার্ভিস তার, সাদা তামার 6 RM service, original জাপানি তার, এগুলোর কেজি 1050 টাকা, এটার কেজি 1050 টাকা, এটার কেজি 1050 টাকা।
হুম হুম জি। ওকে। হুম হুম
এটা হচ্ছে 10 RM, এই সেম মালের মাল, এটা 6, এটা 10, এটার কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে।
10। হ্যাঁ হ্যাঁ 1000।
হ্যাঁ, এটার কেজি 1000 টাকা পড়বে।
ওকে। হুম
তারপরে এগুলো হচ্ছে আপনার চিকন টুকুর, এক কেজিতে প্রায় 34 ফিট করে ধরে, বুঝতে পারছেন?
হুম জি।
এগুলো আপনার বিভিন্ন গ্রালিং এর কাজের জন্য, বিভিন্ন সফট একদম নরম যে তারগুলো আছে লতি লতি, এগুলো হচ্ছে এই তারটা।
ফ্লেক্সিবল। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লেক্সিবল না, এটা 1.5 RM এর, 1.5 RM এর টুকুর, এগুলার কেজি পড়বে আপনার 700 টাকা করে।
700। ওকে। তারপরে
তারপরে এটা হচ্ছে 1.5 RM, জার্মানি শিপের মাল, এগুলার কেজি হচ্ছে আপনার 1000 টাকা করে, 1000 টাকা করে।
German শিপের 1000 টাকা।
এটা হচ্ছে 2.5 RM room service যেটাকে বলে, এই দেখেন এই 2.5 RM, এটা এই 2.5 RM, এটার কেজি পড়বে যে আপনার 1000 টাকা।
জি। হ্যাঁ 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 জি।
এটা হচ্ছে মোম পালিশ, এটার কেজি পড়বে 950 টাকা।
ওকে।
মোম পালিশ এটা যেটা দেখাইছি এটা সেম তার, কালার বেশ কম শুধু।
জি। হুম হুম
তারপরে এগুলা হচ্ছে আপনার নর্মাল তার, নর্মাল এগুলা হচ্ছে নর্মাল তার, এগুলার কেজি আপনার পড়বে যে 650 টাকা, 650 টাকা।
হুম হুম 650।
এটা কালো, এটা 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 এগুলার কেজি পড়বে আপনার 950 টাকা।
হ্যাঁ হ্যাঁ সাদা কালো। জি।
এটার কেজি পড়বে যে আপনার, এটা একদম অরিজিনাল তামা,
হুম হুম
দেখেন, এটার কেজি পড়বে যে 1000 টাকা। এগুলো কনসোল ওয়ারিং এর তার, এগুলো কনসোল ওয়ারিং এর তার, এগুলোর কেজি পড়বে যে 1000 টাকা।
কনসোলের জন্য, ওকে,
তারপরে এগুলো হচ্ছে আপনার মাইকের জন্য, মাইকের জন্য, হ্যাঁ চিকন।
মাইকের জন্য চিকন 0.75।
এগুলো হচ্ছে নর্মালটা, এগুলোর কেজি আপনার 550 থেকে 600 এর মধ্যে, 550 টাকা 600 এর মধ্যে।
হুম হুম এর মধ্যে
এটা হচ্ছে সাদাটা, সাদাই কনসোল ওয়ারিং, হ্যাঁ পিভিসির এটাই কনসোল ওয়ারিং সাদাটা, এটার কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে, 1000 টাকা।
পিভিসি। হুম 1000।
তারপরে এটা হচ্ছে আপনার 2.5, 2.5, এটা একটু নর্মালটা, এটার কেজি পড়বে যে আপনার 700 টাকা করে।
হুম 700।
হ্যাঁ, এটা আর এটা সেম সেম মাল, কালার শুধু বেশ কম, হ্যাঁ কালার শুধু বেশ কম।
কালার ভিন্ন। হ্যাঁ জি।
তারপরে এটা এগুলো 2.5,
হুম হুম
এই রুম সার্ভিসের জন্য এগুলো দেখেন,
জি।
এটা হচ্ছে ওয়ারিং, কনসোল ওয়ারিং, এগুলোর কেজি 1000 টাকা, 1050 টাকা এর মধ্যে উঠানামা করে, মাঝে মধ্যে রেট কমে।
হুম
তারপরে এগুলো হচ্ছে আপনার সাদা তামার সার্ভিস, এখানে 6 RM, 10 RM, 4 RM সব আছে, 6 RM, 10 RM, 4 RM সব আছে।
হুম
এগুলোর কেজি পড়বে 1050 টাকা করে, 1050 টাকা।
ওকে,
তারপরে এগুলো হচ্ছে আপনার নর্মাল তার, এই দুটোটা একই, কালার বেশ কম শুধু, এগুলোর কেজি পড়বে আপনার 600 থেকে 650 এর মধ্যে।
এরকম। হ্যাঁ
এটা হচ্ছে 2.5, এগুলোর কেজি পড়বে 650 টাকা, এগুলো নর্মাল তার।
জি। হুম
তারপরে এগুলো সব কনসোল ওয়ারিং, এগুলো সব কনসোল ওয়ারিং 1.5 RM, এগুলোর কেজি 1000 টাকা করে, 1000 টাকা করে।
হুম হুম 1000। ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার 6 RM, এটা 6 RM, এটা 10 RM, এগুলো সব নর্মাল কোয়ালিটির, এগুলো 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
হুম হুম 700। আর যে লাল কালো এটা?
লাল কালো এটা হচ্ছে আপনার 2.5 RM, এই দেখেন এগুলো নর্মাল কোয়ালিটির মাল, এগুলো আপনার 650 টাকা কেজি।
জি। হুম ওকে।
তারপরে এগুলো হচ্ছে আপনার
এটা কত 76 বলে না?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে গাড়ি ওয়ারিং, এগুলো 40-76 আছে, 70-76 আছে, এখানে সব আছে, এগুলো 70-76, 40-76 সব আছে।
হ্যাঁ জি জি। হুম হুম
এই দেখেন এগুলা হচ্ছে আপনার কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে, 1000 টাকা করে কেজি।
1000 টাকা। ওকে।
এটা হচ্ছে ফুল এন্ডি তার, মানে ফুল এন্ড আছে না শিবের ফুল এন্ড শিপের তার, এগুলোর কেজি পড়বে আপনার 900 টাকা কেজি।
জি। হুম পোল্যান্ড শিপের
এগুলো কনসোল ওয়ারিং এর তার, 1.5 RM এর কনসোল ওয়ারিং এর তার।
900। আচ্ছা। হুম
তারপরে এটা হচ্ছে আপনার হিট প্রুফ,
হিট প্রুফ। হ্যাঁ
হিট প্রুফ আমেরিকান শিপের মাল, এটা হিট প্রুফ, এটার কেজি পড়বে যে আপনার 1800 টাকা কেজি, 1800 টাকা।
ওকে। হুম
তারপরে এগুলো 4 RM service তার, এগুলোর কেজি পড়বে আপনার 1050 টাকা।
আচ্ছা।
তারপরে এগুলো দেখেন, এটা 6 RM আছে, 4 RM আছে, হ্যাঁ এগুলো সব একই।
নীল বান্ডেলটা।
এই যেমন ধরেন নীল এখানেও আছে, এগুলার কেজি পড়বে যে আপনার 1150 টাকা করে, 1150 টাকা।
হুম জি জি। আচ্ছা। হুম হুম ওকে।
তারপরে এটা হচ্ছে আপনার মোম পালিশটা, মোম পালিশ 1.5, এটা 950 টাকা কেজি।
হুম চিকনটা।
এটা 950 টাকা কেজি, এটা 950 টাকা কেজি।
হুম ওকে।
এগুলো হচ্ছে সোলারের জন্য, বিভিন্ন গাড়ির জন্য, হেডলাইন প্যাডলাইন যা আছে।
এটা 6 RM না?
হ্যাঁ দেখেন এটা 6 RM আছে, এটা 4 RM আছে, এগুলোর কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে।
জি। হুম হুম আচ্ছা।
তারপরে এটা 2.5
হুম
দেখছেন, এটা 2.5, এটার কেজি 700 টাকা, একটু নর্মাল কোয়ালিটিরটা।
700। আচ্ছা।
তারপরে এটা হচ্ছে আপনার 4 RM,
হুম
এটা 4 RM, এটার কেজি পড়বে যে আপনার 1050 টাকা করে।
ওকে।
এগুলো 1.5 RM,
হুম
American শিপের মাল, হিট প্রুফ।
জি
দেখেন
হ্যাঁ হ্যাঁ
আমেরিকান শিপের মাল হিট প্রুফ। এগুলার কেজি পড়বে যে আপনার 1050 টাকা করে।
1050।
হ্যাঁ, এগুলা 7 কালারের 40-76, এটা গাড়ির কাজে ব্যবহার হয় আর কি।
হ্যাঁ জি।
এগুলো নর্মাল কোয়ালিটির একটু।
হুম হুম
এগুলার কেজি হচ্ছে এটা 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 এগুলোর কেজি হচ্ছে আপনার 550 টাকা, 550 টাকা।
এই হ্যাঁ আচ্ছা। হুম
এগুলো 2.5 4 RM, এগুলোর কেজি হচ্ছে আপনার 1050 টাকা আছে। এটা 1050 টাকা। এটা জাপানি, এটা সাদা দেখাইছি এটা।
জি,
তারপর এটা হচ্ছে হোল্ডার কেবল।
মানে ওয়েল্ডিং এর জন্য।
হ্যাঁ, ওয়েল্ডিং এর জন্য হোল্ডার কেবল। এগুলো কেজি পড়বে যে 1050 টাকা করে।
এটা কত RM?
এটা হচ্ছে আপনার 35 RM, 35 RM holder cable.
35 RM। হুম
তারপরে এটা হচ্ছে মোম পালিশ 2.5 সার্ভিস, মোম পালিশ 2.5 সার্ভিস এটা।
জি। হুম হুম
এগুলোর কেজি পড়বে যে আপনার 1100 টাকা করে, 1100 টাকা।
1100। ওকে।
তারপর এটা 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 হচ্ছে আপনার 70-76, এগুলার কেজি পড়বে আপনার 700 টাকা।
হুম সোলারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলারের জন্য।
জি
তারপরে এটা হচ্ছে আপনার জাপানি মোম পালিশ, জাপানি মোম পালিশ, এটার কেজি পড়বে যে আপনার 1200 টাকা করে।
হ্যাঁ 1200 সবচেয়ে দাম।
হুম হ্যাঁ হ্যাঁ, এটা পড়বে, এটা এটা জাপানি 1200 টাকা করে।
ও তামাটাও হেভি। হুম হুম
তারপরে এগুলো আপনার জাপানি তার এই কনসোল ওয়ারিং এর জন্য বিভিন্ন কালার আছে এগুলা।
জি।
এখানে যেমন 4-5টা কালার আছে, এখানে 3টা কালার আছে এরকম।
হুম
এগুলার কেজি পড়বে যে আপনার 1050 টাকা করে, 1050 টাকা করে এগুলোর কেজি পড়বে।
1050।
তারপরে এখানে আছে আপনার এই হোল্ডার কেবল 10 RM।
4 core.
হ্যাঁ, এটা আপনার গজ পড়বে 380 টাকা, কেজি পড়বে যে আপনার 600 টাকা, কেজি পড়বে 600, গজ পড়বে 380।
হুম হুম ওকে ওকে। তারপর এটা
এটা আপনার গজ পড়বে যে আপনার 1450 টাকা করে। এটা 35 RM, 35, এইখানে লেখা আছে 4 × 35 RM, দেখছেন?
25 RM, 35 RM। হুম হুম জি
এটা পড়বে 1450 টাকা করে গজ, এটা 1450 টাকা করে গজ।
আচ্ছা। হুম
তারপরে এখানে আপনার এই দেখেন 2.5 RM, 2.5 RM তিরিকুর জাহাজের অরিজিনাল জাহাজের মাল, 2.5 RM তিরিকুর, 2.5 RM 2 কুর সব আছে এখানে।
হুম হুম জি।
এগুলার কেজি পড়বে আপনার 650 টাকা করে, 650 টাকা করে।
650।
এটা হচ্ছে আপনার 2.5 2 কুর, এটা হচ্ছে নর্মাল কোয়ালিটিটা, এটা হচ্ছে নর্মাল কোয়ালিটিটা, এটার কেজি পড়বে আপনার 400 টাকা।
2 করে। হুম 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 400।
তারপর এটা 2.5 2 কুর, এটা হচ্ছে 10 RM তিরিকুর, তিরিকুর, এটার কেজি পড়বে যে আপনার 1050 টাকা করে।
হুম এটা 3 করে 6 10 RM। হ্যাঁ
আর আপনি যদি গসে নেন, গস পড়বে 500 টাকা করে, এটা গস পড়বে 500 টাকা, কেজি নিলে 1050।
হুম হুম ওকে। হুম হুম
এটা হচ্ছে 10 RM 2 core.
10 RM 2 core.
এটা একটু নর্মাল কোয়ালিটিরটা, এটার কেজি পড়বে যে আপনার 450 টাকা করে, নর্মাল কোয়ালিটিরটা।
এটা কত RM?
এটা হচ্ছে আপনার 4 RM, 4 RM এটা নর্মাল, এটা কেজি পড়বে যে আপনার 400 টাকা করে, 400 টাকা করে।
হ্যাঁ, 400।
এটা হচ্ছে 2.5 অরিজিনাল তামা, এটার কেজি পড়বে আপনার 600 টাকা করে।
হুম,
প্রতি কেজিতে আপনার 20 ফিট করে হয়, 20 ফিট করে হয় এটা।
600। আচ্ছা, হুম,
তারপর এটা হচ্ছে 35 RM 3 core, 35 RM 3 core, এটা আপনার গজ পড়বে যে আপনার 1350 টাকা করে, 1350 টাকা করে গজ।
3 4। হ্যাঁ, আচ্ছা, হুম,
কেজি নিলে আপনার 1100 টাকা করে, কেজি নিলে 1100 টাকা।
ওকে।
এখানে ভাই একটা কথা বলি, গজ আর কেজি দুটোটাই একই, মানে আমরা এক কেজিতে আপনার কয় গজ হয় এ বাবা আপনাদেরকে রেটটা বলে, বুঝেন না?
জি ভাইয়া, সেম, আপনারা ভাগ করে দেন আর কি।
অনেকে বলে যে গছে নিলে মনে হয় কম হবে, কেজি নিলে কম হবে, এটা সব আমাদের সব একই হিসাবে, আমরা সব একই হিসাবে বিক্রি করি।
না, একই। জি,
গজ নিলে নিতে পারে, কেজি নিলে নিতে পারে, এটা এক কাস্টমারের চয়েস, কিন্তু টাকা সব একই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একই একই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 4 RM,
সাদা তামা।
4 RM সাদা তামা, এটা কেজি পড়বে যে আপনার 1100 টাকা, কেজি পড়বে 1100 টাকা করে।
হুম হুম,
তারপর এটা 4 RM সাদা তামা।
জি,
তারপর এটা হচ্ছে 25 RM, হ্যাঁ 25 RM, এটা আপনার গজ পড়বে 950 টাকা করে, গজ পড়বে 950 টাকা, কেজি নিলে 800 টাকা, কেজি নিলে 800 টাকা।
4 4। ওকে, হুম, ওকে,
এটা হচ্ছে আপনার 10 RM 4 core, এগুলো আমরা কেজি বিক্রি করে 1150 টাকা করে, কেজি 1150।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে আপনার, এটাও 10 RM 4 core, এটা আপনার কেজি পড়বে 1100 টাকা করে,
হুম, ওকে ওকে।
এটা কেজি পড়বে 1100 টাকা। তারপরে
এদিকে কয়টা কেবল আছে? হুম,
এটা হচ্ছে আপনার জার্মানি শিপের মাল এগুলা, এটা হচ্ছে আপনার 6 RM, এগুলা কেজি পড়বে 1050 টাকা করে, কেউ গছে নিলে নিতে পারবে, সমস্যা নাই। এটা হচ্ছে 16 RM 3 core, Germany শিপের মাল এগুলা সব 16 RM 3 কোর।
একেবারে পিওর তামা। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কেজি পড়বে 1050 টাকা। 4, 6, 10 সবগুলো একই রেট, হ্যাঁ সব একই রেট।
সব আছে।
এর 35 আছে, 30 আছে, সব আছে।
হুম,
এটা হচ্ছে 16 RM 4 core flexible, 16 RM 4 core flexible, এগুলো পড়বে যে আপনার 1000 টাকা করে কেজি, কেজি কেজি 1000 টাকা।
আচ্ছা, গজ না কেজি? কেজি, হ্যাঁ।
তারপর
এটা
এটা হচ্ছে 25 RM 3 core পিভিসির, এটার কেজি 1050 টাকা করে।
হুম, আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার 30 RM, 30 RM, এটা আমেরিকান শিপের মাল, 30 RM 3 core, এটার কেজি 950 টাকা।
হুম হুম, ওকে,
এটা 35 RM জাপানি 3 কোর, আরমাট করা আলা, ভিতরে জালি আছে, আরমাট করা আলা, এটার কেজি পড়বে যে আপনার 900 টাকা করে।
হুম, জি, ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার 10 RM জাপানি টুকুর সাদা তামার, এটার কেজি পড়বে যে আপনার 1000 টাকা।
হুম, ওকে।
একদম লম্বা, যতটুকু মন চায় ততটুকু দিতে পারবো।
এ পাশে আরো কিছু পাওয়ার কেবল আছে।
এটা হচ্ছে 16 RM, তারপরে এটা হচ্ছে 10 RM, এটা 16, এটা এই একটাতে তামার আরমাট করা আছে, মানে একটা আরমাট দিছে, যারা আরমাট আলা নিতেছে তারা আরমাট আলা নিতে পারবে।
হুম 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 হুম, আচ্ছা, হুম,
এটাও 16 RM। তারপরে এটা হচ্ছে 30 RM।
30 RM।
এটা আমি তামাটা একটু খুলে দেখাই আপনাদেরকে।
কাটেন একটু।
এগুলো তামা খুবই সুন্দর, একেবারে পিওর তামা, অরিজিনাল জাহাজের। খুলছে তো,
দাঁড়ান দেখেন,
এই যে একেবারে চকচকে। তো এগুলো যা লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে।
এগুলো 1000 থেকে 1050 করে কেজি।
1000 থেকে 1050। ওকে,
এটা হচ্ছে আপনার জাপানের 2.5 RM সাদা তামার 2.5 RM।
আচ্ছা,
এই বান্ডিলটা এগুলো 2.5 RM।
জি,
এগুলো আপনার কেজি পড়বে যে আপনার 700 টাকা করে কেজি, কেজি পড়বে যে 700 টাকা।
আচ্ছা,
এক কেজিতে 20 ফিট করে হয়, প্রতি কেজিতে 20 ফিট করে হয়।
হুম হুম
তারপরে এগুলা হচ্ছে আপনার এগুলা হচ্ছে আপনার 40-76 ফ্লেক্সিবল টুকুর, 40-76 ফ্লেক্সিবল টুকুর।
হুম
আপনাকে একটু দেখাই, সাদা তামার 40-76 ফ্লেক্সিবল, অনেক হেভি তার এগুলা। এই 40-76 ফ্লেক্সিবল দেখছেন, ফ্লেক্সিবল টুকুর এগুলা এক কেজিতে 30 ফিট করে হয়, 29 থেকে 30 ফিট।
হুম হুম জি, 1 কেজিতে খুলতে পারেন এই কেবলটা।
এই এক কেজিতে 30 ফিট করে হয়।
হুম
তারপরে এটা হচ্ছে 4 RM,
হুম
4 RM service তার, খাম্বা থেকে যেগুলো টানে, হ্যাঁ টুকুর, এগুলোর কেজি পড়বে যে আপনার 1000 টাকা করে।
টু হুম হুম ওকে,
এটা হচ্ছে আপনার ব্যাটারি কেবল, এটা হচ্ছে আপনার 50 RM।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আপনার 35 RM।
35,000।
তারপরে এগুলো হচ্ছে আমেরিকান শিপের টুকুর, আমেরিকান শিপের টুকুর।
জি জি, হুম হুম
এটা হচ্ছে আপনার 6 RM। তারপরে এটা হচ্ছে আপনার 4 RM।
4 RM, হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর কেজি হচ্ছে আপনার 850 টাকা করে, 850 টাকা করে কেজি।
ওকে, জি,
তারপরে এখানে আপনার 2376, হ্যাঁ সোলারের জন্য 2376, 4076 দুটোটাই আছে।
সোলার, জি,
এগুলো একটা হচ্ছে নর্মালটা হচ্ছে 300 টাকা কেজি, আর যেটা ভালোটা এটা 400 টাকা কেজি, দুইটাই আছে।
হুম ওকে, হুম
এই দেখেন 4076, 2376 দুটোটাই আছে।
জি, ওকে,
তারপর এটা হচ্ছে আপনার 16 RM 4 core flexible, 16।
হুম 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 হুম
এগুলো আপনার গছ নিলে 650 টাকা, আর যদি কেজিতে নেন 700 টাকা করে কেজি এগুলা।
আচ্ছা, হুম ওকে,
তারপরে এখানে আপনার আছে 3 RM, 3 RM জাপানি 3 কোর, দেখছেন 3 RM জাপানি 3 কোর, এগুলো কেজি পড়বে যে আপনার 800 টাকা করে।
3 কোর, হ্যাঁ,
এখানে 2 কোর আছে, 3 কোর আছে, দুটোটাই আছে আপনার।
ওকে, হুম হুম
তারপরে এখানে আছে আপনার এগুলা 2.5 2 কোর, এগুলো একটু দাম কম আছে, এগুলোর কেজি হচ্ছে আপনার 500 টাকা করে, এগুলোর কেজি 500 টাকা করে।
হুম হুম অনেক আছে।
এরকম সেম মাল এখানে অনেক আছে, নিলে নিতে পারবেন।
হুম
এই আপনার ভিডিও দেখে সবাই যদি আসে আর কি।
হ্যাঁ
এই দেখেন এখানে আপনার সোলারের তার আছে, এখানে সোলার 2 core 3 core flexible সব আইটেম আছে।
জি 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 হুম
এখানে আপনার 2.5, 4 core 3 core 2 core all item সব আছে এখানে।
সব।
যার যতটুকু লাগে আশা করি দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
আর আমার তো ওখানে গোডাউন আছে, আপনাকে গোডাউন।
তো আসবে তাহলে আমরা চলেন গোডাউনটা একটু দেখাই দিই।
আচ্ছা ঠিক আছে, কোত্থেকে শুরু করবেন এখানে?
এই যে আসবের গোডাউনে আছি এই মুহূর্তে।
আরো কিরে তুই এটা হবে এটা নমস্কার।
তো এগুলো সম্পর্কে আমাদেরকে সংক্ষেপে বলে দেন এখানে।
এখানে হচ্ছে আমার গোডাউন, এখানে যত শিবের মাল আছে, মোটা holder cable, welding cable, 3 core, mail factory, যত কিছু তার আছে সব এখানে আছে।
জি সব আছে।
এখানে দেখেন সব আছে।
হ্যাঁ
এখানে শুধু বলবেন ভাই কোনটা কার কি তার লাগবে, আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা। তারপরে এই যে এগুলা ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং এর তার,
এখানে সব আছে। আমার গোডাউন আরেকটা আছে, এই তো এই দেখেন আমার এই দোকানটাও দেখেন,
এই যে রিতু নিতু এন্টারপ্রাইজ। আচ্ছা চলো আর আপনার আরেকটা দোকানে যাই। এই যে এখানে,
এটা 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 আমার গোডাউন, এটা হচ্ছে আমার গোডাউন।
আচ্ছা আচ্ছা, মানে এখানে প্রথমে আনেন না, প্রথমে আনি, এখানে প্রসেসিং করেন।
এখানে এখানে এসে দেখে প্রসেসিং করে যেটা যেখানে নেওয়ার প্রয়োজন সেখানে নিয়ে যায়।
ও
মানে এখানে তো আমার দোকানে তো আর এতগুলা তার জায়গা হবে না, বুঝেন নাই, সেই জন্য এখানে রাখি আমরা, এখান থেকে প্রসেসিং করে সবকিছু রাখি।
হ্যাঁ হবে না। হ্যাঁ এই যে এখানে মানে ক্যাটাগরি অনুযায়ী আলাদা আলাদা করে ভাগ ভাগ করে তারপরে দোকানে নিয়ে সাজাই রাখেন আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
ওকে, তো আজিজ ভাই আপনার থেকে দূর দূরান্ত থেকে মানে কেবল কিভাবে কিনবে বা অ্যাডভান্স অগ্রিম এ জাতীয় কিভাবে নেয় মানুষ?
জি ভাইয়া। ভাইয়া দূর দূরান্ত থেকে যে আমরা কোরিয়ানে বিভিন্ন কোরিয়ান সার্ভিস, এদের যদি ঠিকানা দিই, ঠিকানা বরাবর আমরা কোরিয়ান সার্ভিসে পাঠাই দিই। এসএ পরিবহন, এজার, সুন্দরবন কোরিয়ান সার্ভিসে, এই কোরিয়ান সার্ভিসে আমরা পাঠাই দিই।
হুম
কিন্তু আমাদেরকে যদি আপনি যদি একটা 10,000 টাকা তার নিছেন, কেউ যদি আমাদের মিনিমাম 1000 টাকা এক বাস করে দিলে আমরা তারটা তার জায়গায় বরাবর পাঠাই দিই, এখান থেকে টাকা দিয়ে উনি রিসিভ করবে।
হুম হুম
আর ওনার তার যদি কোনো প্রবলেম হয়, দেখতেছে ভালো লাগতেছে না বা কোনো সমস্যা হতেই পারে, উনি আমাদেরকে এগুলো ব্যাক দিতে পারবে।
হুম জি
ওনার টাকা আমরা ওনাকে আবার কি রিটার্ন দিয়ে দিব, এটার জন্য কোনো সমস্যা না।
রিটার্ন করে দেবে,
ভাই উনি একটা তার নিবে, এটা যদি চালাতে না পারে কেন নিবে, টাকা দিয়ে নিবে উনি যদি, কারণ আমাদের এখানে আসলে আমরা বিক্রি করে দিতে পারবো।
রাইট, বিক্রি করা যাবে। হ্যাঁ,
তো এটা তো কি আছে। আর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তার জন্য আমরা কি স্যাক্রিফাইস করবো, যতটুকু করার আছে করবো।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ।
ওকে ভাইয়া, তাহলে আজকে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আপনার যে কেবলটা লাগে স্ক্রিনে আসবে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি স্ক্রিনশট দেন, অথবা ভিডিওতে যদি আপনি না দেখে থাকেন তাহলে ভাইয়াকে মেসেজ করেন যে ভাই আমার এই তারটা লাগবে, আপনার কাছে আছে কিনা। আজিজ ভাই অবশ্যই আপনাকে রিপ্লাই করবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।